কোল্ড স্টোরেজের লইটা মাছ, এইটা কিন্তু ৬০ টাকা কেজি বিক্রি করা হয়। ওনারা বিক্রি করে এই মাছটা ৬০ টাকা কেজি। আসলে আমি কিন্তু অবাক হয়ে গেছিলাম প্রথম, কিন্তু আমি ভিডিও ধারণ করতে চাচ্ছিলাম না, যেহেতু ৬০ টাকা কেজি লইটা মাছ কোল্ড স্টোরেজের, এটা আসলে বিশ্বাসই করা যায় না বর্তমান বাজারে। নেন নেন নেন, দেখতে পারতেছেন কোল্ড স্টোরেজের মাছের বাজারটা অনেক খারাপ, যার কারণে জোরপূর্বক ধরে এটা কত বিক্রি করলেন? ১৩০ টাকা কেজি বিক্রি করা হলো, একেবারেই সস্তা। শুনতে পারলেন, ওটা কিন্তু বাটারফ্লাই মাছটা নিয়ে গেল এই মাত্র আমার সামনে থেকে। প্রিয় দর্শক, আমি অনেকদিন পরে কোল্ড স্টোরেজের যে পাইকারি মাছ বিক্রি করে যে সাইটটা ফিশারি ঘাটে ঢুকতেই এই সাইটে আজকে চলে আসছি আপনাদের জানানোর জন্য। এর আগে কিন্তু কোল্ড স্টোরেজের মাছের ভিডিওগুলো দিছিলাম, অনেকে কমপ্লেন দিচ্ছে যে ভাই এই জায়গায় মাছের রেটটা একটু বেশি, তার জন্য কম্পেয়ার করার জন্য আজকে এই জায়গায় চলে আসছি। আর এই জায়গার মাছের রেটগুলো আজকে আপনাদের জানাবো, তবে জানলে আপনারা অবাক হয়ে যাবেন। কোল্ড স্টোরেজের মাছের রেট, বিশেষ করে ফ্রোজেন মাছের রেট অনেক কম দাম। আমি তো রীতিমতো অবাক হয়ে গেছি আজকে এই মাছের ভিডিও করতে গিয়ে। আর এত কম দাম আপনারা বিশ্বাসই করতে পারবেন না আমার মতো। আমি যেভাবে প্রথম বিশ্বাস করতে পারিনি সামুদ্রিক মাছ এত কম দাম হতে পারে, বিশেষ করে ফ্রোজেন মাছগুলো। আর সম্পূর্ণ ভিডিওটি আশা করি লাইক দিয়ে না টেনে দেখে নেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে এবং সবাই উপকৃত হয়। আর বিশেষ করে নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে বেল আইকনটি অন করে দেবেন। তবে আজকের ভিডিওটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং হতে চলছে। রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য। দর্শক, ফিশারি ঘাটের যে সাইডটা কোল্ড স্টোরেজের মাছ বিক্রি করা হয়, বিশেষ করে ফ্রোজেন মাছগুলো, সামুদ্রিক ফ্রোজেন মাছগুলো বিক্রি করা হয়, এই সাইডে আমি আজকে চলে আসছি অনেক দিন পরে। তো মনে করলাম যে আপনাদেরকে আসলে জানানো উচিত বর্তমানে কোল্ড স্টোরেজের মাছের রেটটা কেমন আছে, বিশেষ করে ফিশারি ঘাটের যে সাইডটা আলাদা করে কোল্ড স্টোরেজের মাছ বিক্রি করে। আর এইখান থেকে কিন্তু যারা ব্যাপারী বিভিন্ন জায়গায় খুচরা মাছ বিক্রি করে তারা কিন্তু এই জায়গা থেকে মাছগুলো কিনে নিয়ে যায়। আর এই জায়গার মাছের রেটগুলো আমি আজকে আপনাদের জানাবো এবং জানার চেষ্টা করব এই বাজারটা এখন কি অবস্থায় আছে। যেহেতু সামুদ্রিক মাছ এখন ধরা পড়তেছে, সামুদ্রিক মাছ বাজারে আসতেছে, ওই সময়টা কিন্তু কোল্ড স্টোরেজের মাছের চাহিদা অনেক কম থাকে।
এই এলে যা।
কততে কিনলেন এটা?
70 টাকা।
70 টাকা। কত? 70? 170 টাকা কেজিতে এইমাত্র বিক্রি হলো লাল পোয়া মাছ। কি অবস্থা, কোন বাজারে বিক্রি করেন মাছ আপনি? বোয়ালখালীতে বিক্রি করে 170 টাকা কেজি লাল পোয়াটা নিয়ে গেল। আপনার কাছে একটু জানতে চাবো, এই যে এই মাছটা, এটা কি মাছ? পাতা কাওয়া। এই মাছটা কিন্তু পাতা কাওয়া, কালকেও আমি দেখছি একটু গোল্ডেন কালার ছিল মাছটা। পাতা কাওয়া কত করে কেজি?
40 টাকা।
40 টাকা। পাতা কাওয়া মাছটা 40 টাকা কেজি। গতকালকে আমি কিন্তু ফিশিংয়ের যে পাতা কাওয়া মাছ ওইটা দেখলাম যে 85 টাকা কেজি কিনে নিছে। আজকে এই পাতা কাওয়া মাছটা 40 টাকা কেজি। এই কোল্ড স্টোরেজের এই মাছটা কি শুটকি দেওয়ার জন্য না কাঁচা খাওয়ার জন্য?
শুটকি দেয়, কাঁচা খায়,
শুটকি দেয় বা কাঁচা খায়। আচ্ছা, আজকে বাজার কেমন বা এই কয়েকদিনের বাজার কেমন? বাজার খারাপ। কিসের জন্য খারাপ?
মাছের বেশি তো,
ফিশিং মাছ বেশি, যার কারণে এখন কোল্ড স্টোরেজের মাছ, বিশেষ করে ফ্রোজেন মাছটা মানুষ কম কিনতেছে। মাছের দামটা কি অনেক কম? শুনতে পারলেন, ফ্রোজেন মাছ বিশেষ করে কোল্ড স্টোরেজের মাছের দামটা অনেক কম। এবং আমি যতটুকু খেয়াল করতেছি এখানে কিন্তু ব্যাপারী, বিশেষ করে যারা মাছ কিনবে এই ধরনের ব্যাপারী এই বাজারে অনেক কম। আমি একটু কিছু মাছের দামটা ওনার থেকে জেনে নিব। কত?
60 টাকা। 60 টাকা।
শুধু 60?
লজ্জা বেছে, লজ্জা মাছ বেছে।
নেওয়া যায়, সত্যি কথা বলে নেওয়া যায়। দর্শক শুনতে পারলেন, এই যে লইটা মাছটা কোল্ড স্টোরেজের লইটা মাছ, এইটা কিন্তু 60 টাকা কেজি বিক্রি করা হয়। ওনারা বিক্রি করে এই মাছটা 60 টাকা কেজি। আসলে আমি কিন্তু অবাক হয়ে গেছিলাম প্রথম, কিন্তু আমি ভিডিও ধারণ করতে চাচ্ছিলাম না, যেহেতু 60 টাকা কেজি লইটা মাছ কোল্ড স্টোরেজের, এটা আসলে বিশ্বাসই করা যায় না বর্তমান বাজারে। আর 60 টাকার মূল্য নাই বললেই বলা চলে। আর এটা কি মাছ?
সন্দনা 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 সন্দনা।
চন্দনা। কত করে চন্দনাটা?
110, 100।
110, 100। চন্দনা মাছটা 110, 100 টাকা। আর চিংড়ি মাছ কিন্তু কোল্ড স্টোরেজের আমি খুব কম দেখি, কত করে এটা?
এটা 160।
160। আর এই যে পোয়া মাছটা, সাদা পোয়া, সাদা পোয়া 110 টাকা কেজি, শুনতে পারলেন।
এটা 110।
আর এই জায়গায় সবচেয়ে কম দাম হলো যেটা দেখলাম লইটা মাছ 60 টাকা কেজি। আমি কিন্তু প্রথম বিশ্বাস করি নাই, যেহেতু কোল্ড স্টোরেজের মাছের ভিডিও আমি প্রায় অনেক দিন পরেই করতেছি, এর আগে আমি করে আসছি যেটা কোল্ড স্টোরেজের ভিতরে। এখানেও সেম মাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই নিয়ে বসে আছে।
30টাকা হয়েছে নয় লাগবে। এই তুলে দিতে 130 টাকা।
নেন নেন নেন। দেখতে পারতেছেন কোল্ড স্টোরেজের মাছের বাজারটা অনেক খারাপ, যার কারণে জোরপূর্বক ধরে এটা কত বিক্রি করলেন?
130।
130 টাকা কেজি বিক্রি করা হলো, একেবারেই সস্তা। শুনতে পারলেন, ওটা কিন্তু বাটারফ্লাই মাছটা নিয়ে গেল এই মাত্র আমার সামনে থেকে।
বাজারে চাঁদাবাজি নাই, মাছের রেট কম চলে।
আর দেখতে পারলেন এক পলি মাছ দেওয়ার জন্য তারা কিন্তু অনেক জোরাজুরি করে ওনাকে 130 টাকা কেজিতে মাছটা বিক্রি করতে পারলো। আর কোল্ড স্টোরেজের মাছের রেটটা আমি যত শুনে কিন্তু অবাক হয়ে যাচ্ছি, অনেক কম দাম। এবং তারা কিন্তু মাছগুলো এখন একজন পাইকার পেলেই কিন্তু দিয়ে দিচ্ছে কোনো মতো ধরিয়ে। এইভাবে সিচুয়েশনটা ক্রিয়েট খুব কম হয় বাজারে। তবে বর্তমান কোল্ড স্টোরেজের বাজারে এই ধরনের সিচুয়েশন আমি আজকে দেখতে পেলাম। আমি আরেকটা মাছ আমি জানবো, এটার রেটটা। লাল পোয়া দেখতে পারতেছেন,
শক্তিশালী মাছ, এটি রিডা কাটা শক্তিশালী।
লাল পোয়াটা কত?
60 টাকা 50 টাকা এরকম বিক্রি হয়।
অনলি 60 টাকা কেজি লাল পোয়া। এটা কিন্তু ছোট ছোট সাইজের, একবারেই ছোট ছোট, যেটা 60 টাকা কেজি, 50 টাকা কেজিও বিক্রি করে এই মাছটা। আর কাটা মাছটা কত?
150 টাকা বিক্রি।
150 টাকা। কাটা মাছটা 150 টাকা কেজি। এটা একটু বড় সাইজের কাটা। আর এটা কি মাছ?
এটা চৈক্কা মাছ
ছোট চৈকা মাছ। এটা কত?
60 টাকা।
60 টাকা কেজি। শুনতে পারলেন দর্শক, এই কোল্ড স্টোরেজের মাছের রেটটা কিন্তু অনেক কম দাম। আমি অবাক হয়ে যাচ্ছি রীতিমতো। এটা কিন্তু 60 টাকা কেজি চৈকা মাছ, ছোট সাইজের চৈকা মাছ। তবে এই যে যেই মাছগুলো কম দামি বলতেছি, এগুলো কিন্তু অনেক ছোট সাইজের। এই মাছগুলো অনেক সময় ছুটকি দেওয়া হয় বা অনেক সময় অনেকে ভেজে ভুনা করে খায় মাছগুলো। তবে যতটুকু আজকের বাজারে দেখলাম কোল্ড স্টোরেজের মাছের রেটটা অনেক কম। আর যতটুকু জায়গায় আমি ঘুরতেছি সবাই কিন্তু মাছ নিয়ে বসে আছে, পাইকার দেখতে পারতেছি না এই জায়গাগুলোতে। মাছের রেটটা, বিশেষ করে কোল্ড স্টোরেজের মাছের রেটটা অনেক কম দাম। আর সামনেও আমি দেখতে পারতেছি এই দুনো সাইডে কিন্তু কোল্ড স্টোরেজে মাছ বিক্রি করা হয়। দর্শক, নারকেলি মাছ, সামুদ্রিক নারকেলি পলিথিনের ভিতরে, এটা 180 টাকা কেজি। আর একটু যদি ভালো করে দেখায়, আর বাংলাদেশের বিশেষ করে চট্টগ্রামের প্রত্যেকটা রেস্টুরেন্টে এই নারকেলি মাছ কিন্তু পেয়ে থাকবেন যদি আপনারা খেতে চান। আর এই নারকেলি মাছটা 180 টাকা কেজি। একটু ভালো করে দেখাই, এই মাছটা কিন্তু টুনা ফিশের মতো, তবে সামুদ্রিক টুনা ফিশ আমি দেখতে পারতেছি না।
কিনে 120 টাকা, 150 টাকা।
গিনগিনি মাছ, সামুদ্রিক গিনগিনি 120 থেকে 150 টাকা কেজি বিক্রি করা হয়। তবে এইটা সামনে কিছু বড় সাইজ এবং নিচে কিছু ছোট সাইজ আছে, যেটা 120 টাকা। আর বাটাটা, সামুদ্রিক বাটাটা কত?
150।
সামুদ্রিক বাটা মাছ 150 টাকা কেজি। দর্শক, প্রথম কিন্তু আমি লইটা মাছের রেটটা আসলে বিশ্বাস করি নাই। এই মাছটা, লইটা মাছটা ওনাদের কিনা ছিল 80 টাকা, যেটা এখন 55 থেকে 60 টাকা কেজি বিক্রি করছে কোল্ড স্টোরেজের মাছ। আর এই যে এই মাছটা কিন্তু ওনাদের 170 থেকে 80 টাকা কেজি কিনা, যেটা ওনারা 130 থেকে 40 টাকা কেজি বিক্রি করতেছে। তবে বাজারে যেহেতু পরিস্থিতি খারাপ, যার কারণে ওনারা কিন্তু লসে মাছগুলো বিক্রি করতে হচ্ছে, বা অনেক সময় স্টোরেজে অনেক দিন ধরে মাছ থাকার কারণে ওই মাছগুলো ওনারা বের করে কম রেট হলেও বিক্রি করে দেয়, যাতে মাছের কোয়ালিটি নষ্ট না হয়ে যায়। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আর বড় করতে চাচ্ছিলাম না। কোল্ড স্টোরেজের মাছ থেকে এখনই বিদায় নিব। রিকোয়েস্ট থাকবে যারা লাইক দিয়ে এখনই দেখেননি, লাইক দিয়ে দেখে নেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। তবে আজকের জন্য এতটুকুই, পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে এই ফিশারি ঘাটেই। আসসালামু আলাইকুম।